সীমাহীন দুর্ভোগের শিকার দুই পারের মানুষ। বামনা উপজেলার বড়তালেশ্বর ও মঠবাড়িয়া উপজেলার দধিভাঙ্গা বাজারের দুই পারের সাধারণ জনগণ। কিছুদিন আগে এখানে একটি অস্থায়ী বাঁশের ব্রিজ থাকলেও বর্তমানে ব্রিজটি আর নেই।
নৌবাণিজ্য করে বর্তমানে করিয়ে দেয়, বুঝছেন?
ভেঙে পড়ার কারণে এই ব্রিজটি চলাচলের জন্য চরম দুর্ভোগে স্থানীয় শিক্ষক ও শিক্ষার্থীরা। একদিকে রয়েছে আব্দুল হামিদ মাধ্যমিক বিদ্যালয় ও এদিকে রয়েছে আলিম ও হাফিজিয়া মাদ্রাসা। ঝুঁকি নিয়ে ডিঙ্গি নৌকায় পার হচ্ছে শিক্ষার্থী ও সাধারণ জনগণ।
বাজার
তবে তাতেও দিতে হচ্ছে জনপ্রতি পাঁচ থেকে দশ টাকা। তবে স্থানীয়দের দাবি, এখানে যদি বর্তমানে একটি অস্থায়ী সেতু নির্মাণ করে দেওয়া হয় তাহলে দুর্ভোগ কমবে ও স্কুলের শিক্ষার্থীরা আবার পুনঃ।
ভাঙার পর আপনার কতটা দুর্ভোগ এই বিষয়ে একটু কিছু বলবেন আমাদেরকে।
জি, আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র ঈদুল আজহার দিন। আহ, আমাদের আসলে এই ব্রিজটা নিয়ে আমাদের খুবই দুর্ভোগ হচ্ছে। আমি এই ব্রিজ সংলগ্ন মসজিদের ইমাম এবং হেফজোখানা আমাদের আহ, এখানে হেফজোখানা আছে, একটা আলিয়া মাদ্রাসা আছে, এখানে প্রায় তিনশোর উপরে ছাত্রছাত্রী আমাদের এখানে পার হয়। এখন তো ঈদের বন্ধের কারণে আর কি ছাত্রছাত্রীর দুর্ভোগটা হচ্ছে না, কিন্তু আমাদের এখানে একটা হেফজোখানা আছে, ওদের খুব কষ্ট হয় এবং মুসল্লিদেরও খুব কষ্ট হয় এই ব্রিজটা ভাঙ্গার কারণে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের অধিকাংশ ছাত্রছাত্রী সম্ভবত ওপারের না?
হ্যাঁ জি, আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী আমাদের ওপারে এবং মুসল্লিও আছে অনেক ওপারের। যদি মসজিদটা একটু ক্যামেরা দিয়ে ঘুরে দেখান তাহলে আপনি দেখতে পারবেন। আহ, এবং স্থানীয় মানুষদের অত্যন্ত দুর্ভোগ হচ্ছে, কারণ ওপারে বাজার, বিশেষ করে ঔষধ এবং অন্যান্য বাজারগুলো সবই আমাদের এখান থেকে নিতে খুব কষ্ট হয় জনগণের, বিশেষ করে মা বোন যারা যায়, মহিলারা, বাচ্চারা, তাদের খুবই দুর্ভোগ কষ্ট হচ্ছে। তো এই জন্য যদি আমাদের সংশ্লিষ্ট যারা আছেন আহ, উপজেলা পর্যায়ে অথবা অন্যান্য যারা আছেন, তারা যদি এটার প্রতি একটু নজর দেন তাহলে আমাদের খুবই উপকৃত হয়, বিশেষ করে স্কুল এবং মাদ্রাসার ছাত্রছাত্রী। ও আরেকটা কথা ভুলে গেছি, ওপারে আমাদের একটা হাই স্কুল আছে, এবার থেকে অনেক ছাত্রছাত্রী আমাদের পার হয়। তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের ব্রিজটা অতি দ্রুতই দরকার।
ধন্যবাদ।
বাজারে ব্রিজটা ভাঙার কারণে অনেক দুর্ভোগ হইতেছে, মানুষ পারাপারে বাজারের দিন অনেক দুর্ভোগ হইতেছে এবং মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওপার স্কুল আছে, এর ছাত্রছাত্রী পারাপারেও অনেক সমস্যা হইতেছে। এই জন্য অতি দ্রুত একটা অস্থায়ী সেতু প্রয়োজন আমাদের।